এইসবগুলো হলো নিদর্শন যে বাংলাদেশে যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে, একটি নির্বাচিত সরকারকে ডিজাইন করে, মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল হয়েছে। এখানে বলে রাখা খুবই প্রণিধানযোগ্য, বাংলাদেশের সংবিধানের আপনি যদি প্রতিটি অধ্যায় পড়ে দেখুন যে বাংলাদেশের সংবিধান যেহেতু এখনো সমুন্নত, যেহেতু এটা স্থগিত নয়, বাতিল নয়, এবং এই সরকার শপথ করেছেন এই সংবিধানের অনুসারে, অতএব এই সংবিধানে তো এরকম সরকারের অস্তিত্ব নেই। অতএব এটা আইনের ভাষায় হলে শুরু থেকেই নাই। অতএব ওনারা যেই কাজগুলো করছেন এটা শুরু থেকেই ইলিগাল, এবং এটা যখনই কোনো নির্বাচিত সরকার আসবে তখনই এই সমস্ত কিছু বাতিল। আপনারা জানেন যে বাংলাদেশের একটা সিনেমা হলকে নিয়ে একটা কেসের পর বাংলাদেশের সুপ্রিম কোর্ট আদেশ করে যে তিনটা সরকারের সময়গুলোই ছিল বেআইনি এবং তাদের বহু কাজই বেআইনি। সো এই যে মেটিকুলাসলি ডিজাইন করে যে সরকার এখন ক্ষমতায় আসলেন, ওনার সাথে তো চায়না, ইন্ডিয়া এবং এমনকি আমাদের যুক্তরাষ্ট্র, তারা কোনো দ্বিপাক্ষিক ইয়াতে যাবে না। তারা যে বিষয়টা অপেক্ষা করছে সেটা হলো যে একটি নির্বাচন। এখন আরেকটা মারাত্মক বিষয় তৈরি হতে পারে। প্রথম কথা হলো, যেহেতু এটা অসাংবিধানিক সরকার, আমরা যদি বলি যে ইলিগাল সরকার, আচ্ছা যে কোনো উপায়ে ওনারা সরকার আছে, যেহেতু ওনাদের কোনো বৈধতা নেই, অতএব ওনাদের কোনো অথরিটি নেই। যেহেতু অথরিটি নেই, অতএব ওনার আন্ডারে যা কিছু হবে সমস্ত কিছুই হবে অবৈধ, এবং এটা নির্বাচিত সরকার আসলে এটাকে সব যে কোনো কোর্টই বাতিল করে দিতে পারে, বাতিল না করলেও এটা শূন্য থেকে বাতিল। অতএব আমরা আমাদের বাংলাদেশে যেখানে একটা নির্বাচিত সরকার ছিল, সেই সরকারের সশস্ত্র বাহিনীর এরা সেই সরকারের প্রধানকে বাংলাদেশে তার সিকিউরিটি দিতে না পারায় ভারতকে তারা অনুরোধ করে এবং ভারত সেই সরকারের প্রধানকে অতিথি হিসাবে সর্বদলীয় মিটিং করে অতিথি হিসাবে সেখানে গ্রহণ করেন। তাহলে আমরা কি ভবিষ্যতে আরেকটা কনফিউজ, আরেকটা ইয়েতে ভ্যাকুয়ামে কি জড়িয়ে যাচ্ছি যে নির্বাচনের অবশ্যই নির্বাচিত সরকার লাগবে, সেই নির্বাচিত সরকার কার আন্ডারে সেই নির্বাচনটা হবে? এই ইলিগাল সরকারের, এই আনকনস্টিটিউশনাল সরকারের, না কনস্টিটিউশন অনুসারে সরকারের? তাহলে তো আসলেই হতে হবে যে, কারণ বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তথাপি তিনি প্রধানমন্ত্রী থেকে যাবেন পরবর্তী প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত। এখানে একদম আমি বলবো ওয়াকার সাহেবের মতন full stop, no is but, কিন্তু আপনারা পড়ে দেখতে পারেন বাংলাদেশের সংবিধান। অতএব এখানে এই বিষয়টাকে ওরা জানেন যারা ডাকাতি করে ক্ষমতায় নিয়েছেন, এবং এটা যুক্তরাষ্ট্র, চীন, ভারত সবই জানে। ভারতের পররাষ্ট্রনীতিতে কখনোই আজ পর্যন্ত ঘটেনি যে তারা অনির্বাচিত সরকারের সাথে কোনো কাজ করেছে। উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশের 70-এর নির্বাচনে যারা জয়লাভ করেছিলেন তাদেরকে তারা মুজিবনগর সরকার গঠন করার পর ভারত সরকার সেই নির্বাচিত সরকারকে স্বীকৃতি এবং ভুটান স্বীকৃতি দেওয়ার পর ভারত সরকার সেই সরকারের সাথে।
আচ্ছা, আমি এখানে একটু একটু আপনাকে প্রশ্ন করব। আপনি তো স্বীকৃতির বিষয়টা বলছিলেন, কাজ করার কথা বলছিলেন ভারত সরকারকে। আপনারা জানেন যে গত আমাদের 4 এপ্রিল আমাদের অধ্যাপক ইউনূস সাহেব মোদির সাথে একটা মিটিং করেন ব্যাংককে। তো এটা নিয়ে ভিন্ন ভিন্ন সাইডলাইনে দেখা করেন।
সাইড লাইনে দেখা করেন, মিটিং অনেক ওয়াইড। হ্যাঁ,
জি, তো এটা নিয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আছে। ওনারা আমাদের প্রেস সচিব শফিকুল তিনি বিভিন্ন কথা বলছেন উল্টাপাল্টা, যা আবার ভারত থেকে প্রতিবাদও করা হয়েছে ভারতের গণমাধ্যমগুলিতে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভারতের বিভিন্ন লোকজন ভারতের বিভিন্ন পেপার পত্রিকাতে বলা হচ্ছে যে অনেকে নাখোশ মোদির সাথে, ইউনূসের সাথে মোদির বৈঠককে নিয়ে। তারা বলছেন যে এটা এই একটা অবৈধ সরকারকে অনেকটা স্বীকৃতি দেওয়ার শামিল। আপনি কি মনে করেন এটাতে?
আমি কি দেব উত্তর?
জি জি জি, আপনাকে বলছি।
না না, এই স্বীকৃতি দেওয়া, এখানে স্বীকৃতি আর অস্বীকৃতির বিষয় না। এটা কোনো রেভলিউশনারি সরকার গঠন করেননি, তো ওনাদের এটা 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 কোনো রেভলিউশন হয়নি বাংলাদেশে। রেভলিউশন হলে রেভলিউশনারি সরকার গঠন করার পর আন্তর্জাতিক স্বীকৃতির প্রয়োজন হয়। এখন এই বিষয়টা হলো বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথর হিসাবে এই ডাকাত সরকার বসা। এখন ভারত হলো আমাদের সবচেয়ে বড় বর্ডার, ভারতের চতুর্দিকে ভারত তাদের নিজস্ব ক্রস বর্ডার উগ্রবাদ রক্ষা করার জন্য বহু কিছুর জন্য ভারতের এই অঞ্চলকে স্থিতিশীল পরিস্থিতিতে আনতেই হবে। যে আমি এখানে ফিরে যাচ্ছি, যে শব্দটা আমরা বহুবার বলে আসছি, যে এই যে বিমস্টেক নামক একটা সংস্থা, এই সংস্থাটা হলো বঙ্গোপসাগর কেন্দ্রিক চতুর্দিকের রাষ্ট্রগুলো নিয়ে, সেখানে নাই চায়না নাই পাকিস্তান, এটা মনে রাখতে হবে। এবং উনি কি করলেন, ইউনূস গিয়ে বলে আসলেন চায়নাতে যে আসুন আসুন, চীনা বিনিয়োগ আকর্ষণের জন্য আমি পড়ছি, তিনি বাংলাদেশকে সমুদ্রের একমাত্র, বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক হিসাবে উত্থাপন করেছেন এবং চীনকে এদিকে অর্থনৈতিক সম্প্রসারণের প্রবেশদ্বার হিসাবে ব্যবহার করতে আহ্বান করেছেন চীন সফরের সময় ইউনূসের এই মন্তব্য। আবার দেখুন, এর 2 দিন পরেই বিমস্টেক গিয়ে সম্মিলিতভাবে যে কথাগুলো, বিমস্টেকের মৌলিক কাজগুলোর মধ্যে একটি মৌলিক কাজ হলো সন্ত্রাসবাদ মোকাবেলা, আন্তঃরাষ্ট্রীয় অপরাধ দমন, পরিবহন এবং যোগাযোগ এবং বিনিয়োগ। তাহলে তো বঙ্গোপসাগরের এই রাষ্ট্রগুলোর সম্মিলিত ইয়া ছাড়া, কনসেন্ট ছাড়া চায়নাকে বা পাকিস্তানকে বা অন্য কাউকে এখানে আসতে দিতে পারেন না। সো উনি যে একজন সবাই বলছে মহাজন, যে উনি চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় ওনাকে বিক্রি করার জন্য বিভিন্নভাবে, এবং এটা সম্পূর্ণ ব্লাফ। বাংলাদেশের মানুষের এটা সম্পূর্ণ জানা উচিত যে এই সরকারের মৌলিক বিষয়টাই হলো যে কোনো উপায়ে বাংলাদেশের কে ধ্বংস করে দেওয়া। আমি শ্রদ্ধার সাথে ডক্টর নুরুন্নবী ভাই একটু আগে যে কথাটা বললেন, একটু দ্বিমত আমি পোষণ করবই, শ্রদ্ধা নিয়ে বলছি, সেটা হলো যে বাংলাদেশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বলবো যে বাংলাদেশ ধ্বংসপ্রাপ্ত ইতিমধ্যে। এটা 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 আমরা একদম ধ্বংসস্তূপের উপর দাঁড়ানো, একটি ডলার আসেনি ইনভেস্টমেন্ট, একটি নতুন কর্মসংস্থান হয়নি। এই গতকালকে একদিকে তারা জিহাদি আন্দোলন করে এবং এমনকি অ্যান্টি সেমিটিজমের এলিমেন্ট দেখা গিয়েছে বাংলাদেশে, এবং আসিফ নজরুল সেটাকে উনি শেয়ার করেছেন, অ্যান্টি সেমিটিজমকে উনি শেয়ার করেছেন। এবং আমাদের ডোনাল্ড ট্রাম্প এই ব্যাপারে আরেকবার বলছি নুরনবী ভাইয়ের সাথে এক করে যে ডোনাল্ড ট্রাম্প অ্যান্টি সেমিটিজম ব্যাপারে একদম জিরো টলারেন্স। অতএব গতকালকে ইহুদিদের নামের মিথ্যা প্রচার করে যে ইহুদিদের ব্যবসা বলে তাদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, সেই সাথে বাংলাদেশের জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে হোটেলগুলোতে যে তথাকথিত বিনিয়োগের যে আয়োজন করা, বিনিয়োগের সম্মেলন করা হয়েছে, এটা আসলেই হাস্যকর নয়? এই বিনিয়োগ যদিও সেখানে কোনো বিনিয়োগকারী দেখিনি, একজনকেও দেখা যায়নি, কিন্তু এই কোনো বিনিয়োগকারী যদি দেখে যে বাংলাদেশের সবকিছু আপনারা ভেঙে দিচ্ছেন আর বলছেন আপনি টাকা নিয়ে আসতে, ইতিমধ্যে তো জাপান এবং বিভিন্ন সংস্থা এটা বাংলাদেশ থেকে টাকা তাদের বিনিয়োগ ফিরিয়ে নিয়ে গিয়েছে উইথ the help of বাংলাদেশের সশস্ত্র বাহিনী। কারণ তারা এই ধরনের অ্যাট্রোসিটি, এই ধরনের ললেসনেস, যেখানে কোনো ধরনের আপনি আজকে বা রাস্তায় বের হলে আবার ফিরে আসতে পারবেন কিনা জানেন না, 86 লয়ার্স বা অ্যাডভোকেটদেরকে যাতে একসাথে জেলে পুরে দেয়, এটা একটা দেশ হতে পারে না যেই দেশ আসলে সভ্য সমাজে গিয়ে বলতে পারে যে আসুন আমরা একটা দেশ এবং আমাদেরকে সহযোগিতা করুন। অতএব আমাদের সম্মিলিতভাবে এই দেশকে রক্ষা করতে হবে। সেই দিক নিয়ে চায়না, ভারত এবং যুক্তরাষ্ট্র আমাদের সহযোগিতা করবেন। সেনাবাহিনীর একটি ক্ষুদ্রাংশ, একটি অংশ সেদিন, এবং সেটা হলো এক সেনাবাহিনীর যারা অপসারিত ছিল এবং যারা বাংলাদেশ, এই যে আজকে যারা ক্ষমতায় Dr.Yunus এর নেতৃত্বে, এদেরই পূর্বপুরুষেরা সেই সেনাবাহিনীর একটা অংশ নিয়ে, এবং এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। এবং আজকের যে ব্যবস্থাটা সেটা হলো আমাদের সশস্ত্র বাহিনীকে বলকার তুর্ক অ্যান্ড আদার্স, এমনকি ইউনাইটেড নেশনস এর অন্যান্য অর্গান, এবং আমরা ইতিমধ্যে এটা প্রমাণিত, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই বলছেন। অতএব আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি যে বাংলাদেশের আর্মিকে ব্ল্যাকমেইল করা খুব সহজ, এবং এটা বাংলাদেশের আর্মি বলার আগে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বলার আগে আমরা সবসময় ব্যবহার করি দেশপ্রেমী, দেশপ্রেমিক। কিন্তু ওনাদের দেশপ্রেমটা সেদিন কোথায় ছিল? দেশ আগে না ওনাদের চাকরি আগে? বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ যদি স্বাধীন না হতো, পাকিস্তানকে যদি পরাজিত সেদিন করা না যেত ভারতের সম্পূর্ণ সমর্থনে, তাহলে আমাদের তো সেনাবাহিনী থাকতো না, তাই না? অতএব এই সেনাবাহিনীকে আমার মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী যেভাবে বললেন যে 32 নাম্বার, 32 নাম্বার কিন্তু আপনাদেরও আতুর ঘর, সেনাবাহিনীকে লক্ষ্য করে বলছি। 32 নাম্বারে স্বাধীনতার ঘোষণা না আসলে, 32 নাম্বার না থাকলে, বঙ্গবন্ধু না থাকলে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্মই হতো না। এবং সেই সেনাবাহিনী 32 নাম্বার ভাঙ্গার দিন সম্পূর্ণ নীরব ছিল, সম্পূর্ণ নীরব। এবং এইটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে রক্তক্ষরণ ঘটিয়েছে। বর্তমান সময়ে যে অব্যবস্থাপনা বাংলাদেশে চলছে, বাংলাদেশ আসলে কে চালাচ্ছে? Dr.Yunus চালাচ্ছে, আর্মি চালাচ্ছে, না এই অপাঙ্ক্তেয় এবং এই অপরিপক্ক কয়েকটি বলবো যে এখনো স্কুল শেষ করা বা স্কুল বিশ্ববিদ্যালয় শেষ না করা কিছু কম বয়সী হাতে গোনা কয়েকজন চালাচ্ছে না? তাদের ক্ষমতার উৎস কোথায়? তাদের ক্ষমতার উৎস আমরা জানি এবং সেই উৎসটাই এখনো তারা ব্যবহার করে যাচ্ছে। তা আমরা বাংলাদেশের জনগণ, আমরা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করছে, যেহেতু আমাদের বাংলাদেশটি এমন একটি জায়গায় যেখানে ওয়াশিংটন, বেইজিং এন্ড দিল্লির খুব বড় প্রভাব রয়েছে সর্বদাই, কারণ সেটা ইন্দো প্যাসিফিক জোনকে আমেরিকা সম্পূর্ণভাবে, আমি রিপিট, কারণ এই কাজটা আমি করি এই জন্য বলছি যে সম্পূর্ণ অবমুক্ত রাখতে চাই, যে অবাধ ফর এভরিওয়ান, এবং এখানে যাতে কোনো বিশেষ কোনো শক্তির এককভাবে শক্তিশালী নৌবহর বা শক্তিশালী প্রেজেন্স না থাকে, সবার জন্য উন্মুক্ত থাকে। সেই জন্য বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আমেরিকা কাজ করবে না, এবং সেটাই বুঝাতে যাচ্ছেন যারা আগামীতে যাচ্ছেন বা গিয়েছেন, জেনারেলরা গিয়েছেন। শুধু বর্তমান যিনি দেশকে দখল করে আছেন ওনার আসলেই বোঝা উচিত, যেটা নুরুন নবী ভাই প্রায় বলেন যে আমি বলতে চাই যে গতকালকেই আপনার চলে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ডক্টর ইউনূসের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, অবদান নেই। বাংলাদেশের জন্মের পর থেকে 5ই অগস্ট পর্যন্ত, 5ই অগস্ট পর্যন্ত একটা ফ্রেজ বলে রাখি, ওনার কোনো অবদান নেই এবং উনি কখনোই বাংলাদেশের জন্য কিছু নিয়ে আসেননি। এবং আজকে এই আলোচনার মাধ্যমে যে কথাটা মানে আমরা এখানে তুলতে চাই, বাংলাদেশে একমাত্র সমাধান এই সমস্যা থেকে উত্তরণের, যে বাংলাদেশে একটা সম্পূর্ণভাবে ইনক্লুসিভ সমস্ত দলের সাথে সংযুক্তিতে একটি নির্বাচন, এবং সেই নির্বাচনটা আসলেই করতে হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থার যে মৌলিক স্তম্ভ, যে আমাদের সংবিধান, সেই সংবিধান অনুসারে। অবশেষে যেখানে 8 বছরের শিশুকে রেপ করে হত্যা করা হয়, যেখানে শিশু রেপের পর তার পিতাকে বা বিচার দাবি কেন করলো তার জন্য হত্যা করা হয়, এই সময়কাল চলছে ইউনূস সরকারের সময়কাল, যেখানে 30 জনের মতন প্রথম সারির আমাদের শ্রদ্ধেয় সাংবাদিকগণ ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে বিনা বিচারে আছেন এবং অনেক মুক্তিযোদ্ধারা বিনা বিচারে জেলে আছেন এবং অ্যাডভোকেটদেরকে জেলে নেওয়া হয়েছে গতকালকে 86। এই ললেসনেস যে অবস্থা, বিচারহীনতার অবস্থা থেকে আমাদের দেশ তাড়াতাড়ি মুক্তি পাবে সেই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে।